আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা চলে এসেছি পুরান ঢাকার ঐতিহাসিক বিউটি বোর্ডিংয়ে। বিউটি বোর্ডিং বাংলাদেশের পুরান ঢাকার বাংলা বাজারে এক নং শ্রীশ দাস লেনে অবস্থিত একটি দোতলা পুরাতন বাড়ি, যার সাথে বাঙালির শিল্প সংস্কৃতির ইতিহাস জড়িত এবং বাংলা সাহিত্য সংস্কৃতির গুণী মানুষদের আড্ডার একটি কেন্দ্র বা ইতিহাসের ভিত্তিভূমি বলে মনে করা হয়। বিউটি বোর্ডিং বাড়িটি ছিল নিঃসন্তান জমিদার সুধীর চন্দ্র দাসের। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পূর্বে সেখানে ছিল সোনার বাংলা পত্রিকার অফিস। কবি শামসুর রাহমানের প্রথম কবিতা মুদ্রিত হয়েছিল এ পত্রিকায়। দেশভাগের সময় পত্রিকা অফিসটি কলকাতায় স্থানান্তরিত হয়। এরপর উনিশশো উনপঞ্চাশ সালে দুই ভাই প্রহ্লাদ চন্দ্র সাহা ও নলিনী মোহন সাহা এই বাড়ি ভাড়া নিয়ে গড়ে তোলেন বিউটি বোর্ডিং। বাড়িটি এগারো কাঠা জমির উপর প্রতিষ্ঠিত। নলিনী মোহনের বড় মেয়ে বিউটির নামেই এর নামকরণ করা হয়। উনিশশো একাত্তর সালের আঠাশ মার্চ বিউটি বোর্ডিংয়ে পাকিস্তানি সেনাবাহিনীর হাতে নিহত হন প্রহ্লাদ চন্দ্র সাহা সহ সতেরো জন। পরবর্তীতে প্রহ্লাদ চন্দ্রের পরিবার ভারত গমন করে। বাংলাদেশ স্বাধীনতা লাভের পর উনিশশো বাহাত্তর সালে প্রহ্লাদ চন্দ্রের স্ত্রী শ্রীমতী প্রতিভা সাহা দুই ছেলে সমর সাহা ও তারক সাহাকে নিয়ে বিউটি বোর্ডিংয়ে আবার চালু করেন। বিউটি বোর্ডিংয়ের মুখর আড্ডা আগের মতো না থাকলেও খাবার ঘরে এখনো খদ্দেরের ভিড় লেগেই থাকে। নগরের ভোজন রসিকেরা এখানে ছুটে আসেন, আর নিয়মিত খান পুরান ঢাকার বই মার্কেটের নানা শ্রেণীর মানুষ। বিউটি বোর্ডিংয়ের জন্মলগ্ন থেকেই এখানে আড্ডা দিতেন প্রথিতযশা কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, শিল্পী, সাংবাদিক, চিত্র পরিচালক, নৃত্যশিল্পী, গায়ক, অভিনেতা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এদের মধ্যে ছিলেন কবি শামসুর রহমান, রণেশ দাশগুপ্ত, ফজলে লোহানী, আবু হেনা মোস্তফা কামাল, শিল্পী দেবদাস চক্রবর্তী, সমরজিৎ রায় চৌধুরী, ব্রজেন দাস, হামিদুর রহমান, বিপ্লব দাস, আবুল হাসান, মহাদেব সাহা, আহমেদ ছফা, হায়াত মাহমুদ, সত্য সাহা, এনায়েতুল্লাহ খান, আল মাহমুদ, আল মুজাহিদি, আবু জাফর ওবায়দুল্লাহ, ডক্টর মুনতাসির মামুন, ফতেহ লোহানী, জহির রায়হান, খান আতা, আখতারুজ্জামান ইলিয়াস, সৈয়দ শামসুল হক, জিল্লুর রহমান সিদ্দিকী, নির্মল সেন, ফয়েজ আহমেদ, গোলাম মুস্তফা, খালেদ চৌধুরী, সমর দাস, ফজল শাহাবুদ্দিন, সন্তোষ গুপ্ত, আনিসুজ্জামান, নির্মলেন্দু গুণ, বেলাল চৌধুরী, শহীদ কাদরী, ইমরুল চৌধুরী, সাদেক খান, শফিক রেহমান, আসাদ চৌধুরী, জুয়েল আইচ সহ আরও অনেকে। বন্ধুরা, আপনারা এখনও যারা বিউটি বোর্ডিংটি দেখতে আসেননি, আশা করব ঐতিহাসিক এই বিউটি বোর্ডিংটি দেখতে আসবেন এবং আমাদের সাথে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।